কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা শ্রদ্ধা ত্রয় বিভাগ যোগ, শ্লোক নাম্বার পাঁচ ও ছয়। অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে যে তপোজনা, দম্ভহংকার সংযুক্তা কামরাগ বলান্বিতা, কর্ষয়ন্ত শরীরস্থং ভূতগ্রামं চেতস মাং চৈবান্ত শরীরস্থং তান বিদ্যাসুর নিশ্চয়ান। অশাস্ত্র বিহিতম শাস্ত্র বিরুদ্ধ, ঘোরম অপরের পক্ষে ক্ষতিকর, তপন্তে তপশ্চর্যার অনুষ্ঠান করে যে যারা, তপ তপস্যা জনা ব্যক্তিগণ, দম্ভ দম্ভ অহংকার অহংকার, সংযুক্তা যুক্ত, কাম কাম, রাগ আসক্তি, বল বল, অন্বিতা বিশিষ্ট, কর্ষয়ন্ত ক্লেশ প্রদান করে, শরীরস্থম শরীরস্থ, ভূতগ্রামম ভূতসমূহকে, অচেতস অবিবেকী, মাম আমাকে, চ মানে ও, এব মানে অবশ্যই, অন্ত মানে অন্তরে, শরীরস্থম শরীরস্থ, তান মানে তাদের, বিদ্ধি মানে জানবে, আসুর আসুরিক, নিশ্চয়ান নিশ্চিত ভাবে। অনুবাদ। দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা ও আসক্তির প্রভাবে বলম্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূতসমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদানপূর্বক শাস্ত্র বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে, তাদের নিশ্চিতভাবে আসুরিক বলে জানবে। তাৎপর্য। কিছু মানুষ আছে যারা নানা রকম তপশ্চর্যা ও কৃচ্ছ সাধনের উদ্ভাবন করে, যার উল্লেখ শাস্ত্র বিধানে নেই। যেমন কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য অনশন করা, এই ধরনের অনশন করার কথা শাস্ত্রে বলা হয়নি। শাস্ত্রে কেবলমাত্র পারমার্থিক উন্নতি সাধনের জন্য অনশন অনুমোদন করা হয়েছে। কোনো রকম রাজনৈতিক বা সামাজিক উদ্দেশ্যে তা করা উচিত নয়। এই ধরনের উদ্দেশ্য সাধনের জন্য যারা তপশ্চর্যা করে, ভগবদ্গীতা অনুসারে তারা অবশ্যই আসুরিক ভাবাপন্ন। তাদের কার্যকলাপ শাস্ত্রবিধির বিরোধী এবং তার ফলে জনসাধারণের কোনো মঙ্গল হয় না। প্রকৃতপক্ষে তারা গর্ব, অহংকার, কাম ও ইন্দ্রিয় সুখ ভোগের প্রতি আসক্তির বশবর্তী হয়ে ওই সমস্ত কর্ম করে। এই ধরনের কাজকর্মের ফলে যে সমস্ত জড় উৎপাদনের সমন্বয়ে দেহ গঠিত হয়েছে, তারাই যে কেবল বিক্ষুব্ধ হয় তা নয়, শরীরে অধিষ্ঠিত পরমেশ্বর ভগবানও ক্ষুব্ধ হন। রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য এই ধরনের অবিধিপূর্বক অনশন বা তপস্যা অপরের কাছেও একটি উৎপাত স্বরূপ। এই রকম তপশ্চর্যার নির্দেশ বৈদিক শাস্ত্রে দেওয়া হয়নি। আসুরিক ভাবাপন্ন মানুষেরা মনে করতে পারে যে এই উপায়ে অবলম্বন করে তারা তাদের শত্রুকে অথবা অন্য দলকে তাদের ইচ্ছা অনুসারে কর্ম করতে বাধ্য করাতে পারে, কিন্তু তা এই কিন্তু এই ধরনের অনশনের ফলে অনেক সময় তাদের মৃত্যুও ঘটে। পরমেশ্বর ভগবান এই ধরনের কাজ অনুমোদন করেননি এবং তিনি বলেছেন যে এই ধরনের কাজে পবিত্র মান প্রবৃত্ত মানুষেরা অসুর। এই ধরনের বিক্ষোভ প্রদর্শন পরমেশ্বর ভগবানের প্রতিও অসম্মানসূচক, কারণ বৈদিক শাস্ত্রের অনুশাসন অমান্যপূর্বক তা করা হয়। অচেতস কথাটির এই প্রসঙ্গে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। স্বাভাবিক মনোভাবাপন্ন মানুষদের অবশ্যই শাস্ত্রের অনুশাসনগুলি মেনে চলা উচিত। যারা তেমন মনোভাবাপন্ন নয় তারা শাস্ত্রের নির্দেশ অবহেলা করে, নির্দেশ নিজেদের মনগড়া তপশ্চর্যাও কৃচ্ছ সাধনের পন্থা উদ্ভাবন করে। পূর্ববর্তী অধ্যায়ে আসুরিক ভাবাপন্ন মানুষের যে পরিণতির কথা বর্ণনা করা হয়েছে তা সবসময় মনে রাখা উচিত। ভগবান তাদের আসুরিক জনিতে জন্মগ্রহণ করতে বাধ্য করেন, তার ফলে তারা পরমেশ্বর ভগবানের সঙ্গে তাদের নিত্য সম্পর্কের কথা জানতে পারে না, পেরে না না পেরে জন্ম জন্মান্তরে আসুরিক জীবনযাপন করতে থাকবে। কিন্তু সৌভাগ্যক্রমে এই ধরনের মানুষেরা যদি বৈদিক জ্ঞানের পথপ্রদর্শনকারী সদ্গুরুর আশ্রয়ে থেকে শিক্ষা লাভ করতে সক্ষম হয়, তাহলেই তারা এই বন্ধন থেকে মুক্ত হয়ে অবশেষে পরম গতি লাভ করতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।